আটটি দেশ এবং সতেরোটি ক্লিনিক্যাল স্টাডি সহ বিশ্বব্যাপী ব্যাপকভাবে পরীক্ষিত একটি ক্রিম হচ্ছে Cetaphil healthy radiance brightening night comfort ক্রিমটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে এমন একটি ক্রিম নিয়ে আলোচনা করব যেটা কিনা তোমরা অনেকেই জানো না যে আসলে কি কি কাজ করে, কারা ইউজ করতে পারবে এবং এটা তোমাদের জন্য কতটা দরকার। যাদের স্কিন টোন অনেক বেশি ডার্ক হয়ে যাচ্ছে, ত্বকে বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ দেখা যাচ্ছে, বয়সের ছাপ দেখা যাচ্ছে, কিংবা রোদে গেলে রোদে পোড়া দাগের সম্মুখীন হচ্ছে বা ত্বকে লাল কালো ছোপ ছোপ দাগ রয়েছে বা শুষ্ক স্কিন টোন, সংবেদনশীল স্কিন টোন কিংবা অ্যালার্জেটিক স্কিন টোন যাদের, তাদের জন্য কিন্তু আজকের এই রিভিউটি অনেক বেশি স্পেশাল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে আজকে তোমরা অনেক তথ্য জানতে পারবে সেটাফিল নাইট ক্রিমটি সম্পর্কে। আর যারা ইউজ করছো না তারাও চিন্তা করতে পারবে যে এটা আসলে ইউজ করা উচিত কিনা, আর যারা ইউজ করছো তারাও জানতে পারবে এটা আসলে তোমাদের স্কিন টোনের জন্য কতটা বেনিফিশিয়াল কিংবা কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো চলো জেনে নেওয়া যাক এটা সম্পর্কে বিস্তারিত। চার সপ্তাহের ভিতরে ত্বকের দাগ ছোপগুলোকে কিন্তু কমিয়ে দিবে এবং ত্বকটাকে অনেক বেশি ব্রাইটেনিং করবে, এটাই কিন্তু ক্লেম করছে এই ক্রিমটি। এমনকি সংবেদনশীল ত্বকেও এটি ব্যবহার করা যাবে, কারণ এটি চর্মরোগ বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষিত এবং ক্লিনিক্যালি প্রমাণিত। এখন জেনে নেওয়া যাক আসলে এই ক্রিমটিতে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। এই ক্রিমটিতে ব্যবহার করা হয়েছে প্রাকৃতিক সমুদ্র ড্যাফোডিল, অর্থাৎ সি ড্যাফোডিল একটি প্রাকৃতিক উদ্ভিদের নির্যাস থেকে পাওয়া, যা ত্বকের রং সমান করতে, অর্থাৎ ত্বকে অনেকের কালো ছোপ ছোপ দাগ থাকে বা লালচে দাগ থাকে, সেগুলোকে দূর করে কিন্তু ত্বকটাকে ব্রাইটেনিং করতে এবং কালো দাগ ছোপগুলোকে কিন্তু কমাতে অনেক ভালো কাজ করে। এছাড়া নিয়াসিনামাইড রয়েছে, যে নিয়াসিনামাইড আমাদের ত্বকটাকে বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ বলো বা ত্বকে অনেকের জ্বালা পোড়া হয়, লাল ভাব দেখা যায়, সেই দাগগুলোকে হালকা করতে, ত্বকের জ্বালা পোড়া দূর করতে এবং ত্বকটাকে অনেক বেশি ব্রাইটেনিং করতে কিন্তু নিয়াসিনামাইড অনেক ভালো কাজ করে। এছাড়া এই ক্রিমটিতে ব্যবহার করা হয়েছে হায়ালুরোনিক অ্যাসিড। বয়স হওয়ার পূর্বেই যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গিয়েছে, অনেকের কিন্তু ত্বকে ভাঁজ পড়ে যায় এবং ত্বকে বিভিন্ন ধরনের বয়সের ছাপ দেখা দেয়, যেগুলো কিন্তু আনএক্সপেক্টেড, যেগুলো আসলে হওয়ার কথা না, সেই দাগগুলোকে, সেই বয়সের ছাপগুলোকে, সেই ত্বকের ভাঁজগুলোকে দূর করে ত্বকটাকে মেরামত করতে কিন্তু সাহায্য করে হায়ালুরোনিক অ্যাসিড। অর্থাৎ ত্বকের বার্ধক্য দূর করে ত্বকটাকে পুনরুজ্জীবিত করতে, ত্বকটাকে হেলদি করে তুলতে কিন্তু হায়ালুরোনিক অ্যাসিডের জুড়ি নেই। তো তোমরা বুঝতেই পারছো অনেক ভালো ভালো ইনগ্রেডিয়েন্টসের সমন্বয় কিন্তু সেটাফিল নাইট ক্রিমটি তৈরি করা হয়েছে। সামনে শীতকাল চলে আসছে, আর শীতকালে কিন্তু আমাদের স্কিন টোন অনেক বেশি শুষ্ক হয়ে যায়, ত্বকে কিন্তু বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ অনেক বেড়ে যায়, বয়সের ছাপ কিন্তু এই সময় বেড়ে যায়। শীতকালে তোমরা দেখবে ত্বকে কিন্তু দাগের পরিমাণ অনেকটা বেড়ে যাবে, ব্রণের সংখ্যা বেড়ে যাবে এবং যাদের ত্বকে হচ্ছে কখনো কালো দাগ ছোপ ছিল না সেগুলোও কিন্তু নতুন করে হতে পারে। আর যাদের ত্বকে হচ্ছে বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ থাকে বা বয়সের ছাপ থাকে বা মেস্তার সমস্যা থাকে, সব সমস্যাই কিন্তু শীতকালে অনেক বেশি বেড়ে যায়। আর এই সমস্যাগুলো দূর করতে চাইলে সেটাফিল নাইট ক্রিমটি কিন্তু প্রতি রাতে ইউজ করতে থাকলে ত্বকটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে। আর হচ্ছে ত্বকের শুষ্কতা, রুক্ষতা দূর করতে যেমন সাহায্য করবে, ত্বকটাকে ময়েশ্চার করবে, সেই সাথে ত্বকের দাগগুলোকে কিন্তু কমাতে অনেক ভালো কাজ করবে এই ক্রিমটি। এই ক্রিমটি ব্যবহার করে এখন পর্যন্ত কারো কোনো ধরনের সমস্যা হয়নি। তবে অবশ্যই যাদের অ্যালার্জেটিক স্কিন তাদের বলবো অবশ্যই একটি প্যাচ টেস্ট করে নিতে, তারপরে এই ক্রিমটি রেগুলার বেস ইউজ করতে থাকলে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। আর এই ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে অ্যাজ ইউজুয়াল তোমরা যে কোনো ধরনের নাইট ক্রিম যেভাবে ইউজ করো সেভাবে ইউজ করতে পারবে। রাতে তোমরা ভালো করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে দেন তোমরা এই নাইট ক্রিমটি ইউজ করবে, এবং যদি তোমরা কোনো ধরনের সিরাম ইউজ করতে চাও সেক্ষেত্রে সিরাম ইউজ করার পরে তারপরে এই নাইট ক্রিমটি তোমরা ইউজ করতে পারো। আর এই ক্রিমটির নেট ওয়েট হচ্ছে পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রামের এই ক্রিমটির প্রাইস তোমরা বাংলাদেশ থেকে যদি কিনতে চাও তাহলে তিন হাজার প্লাস দামে তোমাদের এটা কিনতে হতে পারে। তবে কোথাও যদি কোনো পেজ বা ওয়েবসাইটে অফার মূল্যে পেলে হয়তো তোমাদের দুই হাজারের উপরে এটা গুনতে হবে কিনতে হলে। তো এই ছিল আজকে তোমাদের জন্য Cetaphil healthy radiance brightening night comfort ক্রিমটি সম্পর্কে একটি সম্পূর্ণ রিভিউ। আশা করি আজকের রিভিউটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে, হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।